দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের বাংলাদেশ আবার নতুন করে দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হলো। এখন স্বাধীন দেশে নতুন করে সব সংস্কার করা হচ্ছে, ধরা হচ্ছে এক এক করে সব সিন্ডিকেট। এখনও আমরা কিছু সিন্ডিকেটের হাত থেকে মুক্ত নই, তার মধ্যে অন্যতম হচ্ছে বিদ্যুৎ খাতের সিন্ডিকেট। বিদ্যুৎ খাত আমাদের মতো সাধারণ মানুষের পকেট থেকে প্রতি বছর কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, যা আমরা বুঝতেও পারতেছি না। দর্শক, আমাদের সবাই আওয়াজ তুলতে হবে, এই সিন্ডিকেট অবশ্যই ভাঙতে হবে, নাহলে আমরা দিন দিন আরও ক্ষতিগ্রস্ত হব। দর্শক, দুইটা মিনিট সময় আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি, একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে বিদ্যুৎ সিন্ডিকেট কিভাবে আমাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা আমাদের পকেট থেকে, আমাদের মতো সাধারণ মানুষের পকেট থেকে নিয়ে যাচ্ছে। দর্শক, গ্রামের যারা সাধারণ মানুষ আছে, ম্যাক্সিমামই সাধারণ মানুষ, যারা প্রতি মাসে পঞ্চাশ থেকে একশো ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে, মূলত এদের কাছ থেকেই বিদ্যুৎ খাতের দুর্নীতিটা শুরু। দর্শক, প্রত্যেকটা কথা আপনারা নোট করে রাখবেন, দেখবেন যে আপনাদের বিদ্যুৎ বিলের সাথে মিলে কিনা। দর্শক, আমি প্রথমেই বলে নিচ্ছি, বিদ্যুতের রেট দুই রকম। প্রথমত আপনার সত্তর ইউনিটের নিচে পাঁচ থেকে ছয় টাকা করে এবং সত্তরের উপরে সাত থেকে আট টাকা করে। অর্থাৎ সত্তরের উপরে আপনার যদি বিদ্যুৎ বিলের ইউনিট ওঠে, সেক্ষেত্রে আপনার পার ইউনিটে দুই টাকা করে বেশি দিতে হবে। এখন আপনি দেখবেন গ্রামের ম্যাক্সিমাম পরিবারের বিল আসে পঞ্চাশ থেকে ষাট ইউনিট করে। আপনি আজকে পঞ্চাশ ইউনিট বিল দিলেন, আগামী মাসে পঞ্চাশ ইউনিট বিল দিলেন, তার পরের মাসে গিয়ে দেখবেন আপনার বিল হয়েছে একশো ইউনিট। এখন আপনি চিন্তা করতে পারেন যে আমি তো প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট ইউনিট করে বিদ্যুৎ খরচ করি, সেখানে আমার একশো বা একশো বিশ ইউনিট কিভাবে আসলো? আচ্ছা, এইটা আমি ধরাই দিচ্ছি। ধরেন যে আপনি আজকে এই মাসে সত্তর ইউনিট বিদ্যুৎ খরচ করলেন। সত্তর ইউনিট বিদ্যুৎ খরচ করার পর আপনার বিল আসবে পঞ্চাশ ইউনিট, বিশ ইউনিট কিন্তু তারা হাতে রাখলো। পরবর্তী মাসেও আপনি সেই সত্তর থেকে আশি ইউনিট বিদ্যুৎ খরচ করলেন, সেক্ষেত্রে আপনার সেই চল্লিশ অথবা পঞ্চাশ ইউনিট তারা বিল করলো। তাহলে গত মাসের বিশ ইউনিট আর এই মাসের বিশ ইউনিট, দুইটা মিলে চল্লিশ ইউনিট কিন্তু তাদের হাতে জমা থাকলো। পরবর্তী মাসে আপনার যখন ষাট ইউনিট বিল উঠবে, ষাটের সাথে সেই চল্লিশ যোগ করলে হয়ে যাবে একশো ইউনিট। এভাবে কিন্তু আপনার এভারেজে চল্লিশ থেকে পঞ্চাশ ইউনিট বিল যেখানে আসে, সেখানে আপনার একশো ইউনিট বিল চলে আসলো। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে এই একশো ইউনিট বিল করে তাদের লাভটা কি?
আপনি দেখেন, ওই যে আগে বলছিলাম সত্তর ইউনিট পর্যন্ত হলো আপনার পাঁচ থেকে ছয় টাকা পার ইউনিট, আর সত্তরের উপরে উঠলে ছয় থেকে সাত টাকা বা আট টাকা বিল ওঠে। অর্থাৎ সত্তরের উপরে আপনার আড়াই টাকা থেকে তিন টাকা বেশি দিতে হচ্ছে। এখন দেখেন, আপনি একই রকম বিদ্যুৎ খরচ করলেন, দুই মাস অথবা তিন মাস পর আপনার পার ইউনিটে দুই টাকা করে বেশি দিতে হলো। এখন আপনি যদি আপনার বিল যদি একশো ইউনিট ওঠে, আপনি দুই অথবা তিন টাকাতে গুণ দেন, আপনার দুই থেকে তিনশো টাকা বেশি যাচ্ছে। দেখেন, এই সিন্ডিকেটটাই আমাদের ভাঙা দরকার। আমরা বিদ্যুৎ একই ফুরাচ্ছি, আপনার ইউনিট পরিমাণ রেটের যে ব্যাপারটা সেটা তো একই রকম থাকার কথা, এটা দুই রকম কেন? দুই রকম থাকবে কেন? আমার কথা একটাই যে বিদ্যুৎ প্রতি মাসে একই রকম যদি খরচ করি সেক্ষেত্রে বিল একই রকম আসবে। এখন আসলে আমাদের, আমরা তো সাধারণ মানুষ, এত কিছু বুঝি না। এই সুযোগটাই তারা কাজে লাগিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের করণীয় কি, যারা বিদ্যুৎ বিল লিখতে আসে তখন আমাদের একটু মিটারটা চেক করা দরকার। মানে যেটা আমাদের মিটারে লেখা থাকবে সেই সেই অনুসারে সেই রিডিংটাই তারা যেন লেখে। এই বিষয়টা আমরা চেক করলে এই বিদ্যুৎ সিন্ডিকেটটা ভাঙা যাবে। এবং এখন যারা সরকারে আছে তাদের উচিত এই বিদ্যুৎ খাতটাতে একটু হাত দেওয়া, যেন এই ধরনের সিন্ডিকেট আর না থাকে। আমরা সাধারণ মানুষ ভাই, আমরা ঠকতে চাই না। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন আমরা বুক ফোলায় হাঁটতে চাই, স্বাধীনভাবে কথা বলতে চাই, স্বাধীনভাবে চলতে চাই। এই ধরনের সিন্ডিকেটের কাছে আমরা পরাজিত হইতে চাই না। আশা করি সবাই বুঝতে পারছেন। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।